Shape of Tomorrow's Education এমন একটি স্টুডেন্ট ভিসা কনসালটেন্সি ফার্ম, যেখানে satisfied student 300 plus. Shape of Tomorrow's Education একাধারে UK, USA, Canada, Australia, Malta, Germany, France, Spain এবং দুবাই স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকে। আমাদের রয়েছেন একদল এক্সপার্ট কাউন্সিলর টিম, যারা স্টুডেন্টদেরকে সকল প্রশ্নের উত্তর এবং সঠিক পরামর্শ দিয়ে থাকেন। ওয়ান টু ওয়ান কাউন্সিলিং এবং ফ্রি অ্যাসেসমেন্টের সুযোগ তো থাকছে। আমাদের সকল শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রতিদিন pre CAS interview training session, যেখানে স্টুডেন্টদেরকে শেখানো হয় কিভাবে তারা পিসিআই ইন্টারভিউটি দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, জানুয়ারী ইনটেক তো শেষের দিকে, তাই যারা IELTS রেজাল্ট নিয়ে বসে আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ Shape of Tomorrow's Education আছে আপনাদের পাশে। আপনার স্বপ্নীল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে চলে আসুন Shape of Tomorrow's Education.